সরকার রেট দিয়েছে আঠাশ টাকা ন্যায্য মূল্য, আমরা চব্বিশ টাকা দিয়ে সরকারকে আলু দেবো, সরকার তাও নিচ্ছে না। এবং ব্যবসায়িকের কাছে গেলে ব্যবসায়িক বলছে গেট না খুললে আমরা আলু নিতে পারবো না। এই মুহূর্তে যে পঁচিশ দিন ধরে আলু বিক্রি করতে পারতেছি না আমরা, তো আমাদের একটাই পরিস্থিতি, মাসের শেষ পাঁচ তারিখ আজকে বাচ্চাদের স্কুলের বেতন দিতে হবে, বাচ্চাকে পড়াশোনার খরচ দিতে হবে, আমাদের অনেকেই সার কিনতে হবে, ধান চাষের জন্য পাট বিক্রি করতে পারতেছি না। তো আমরা কি করবো? ডিএম এর কাছে গেছিলাম দুই দিন, ডিএম দরখাস্ত নেওয়ার পরে আমাদের সঙ্গে কথা বলে নেই।
যেভাবে হঠকারী সিদ্ধান্ত নিয়ে আলুর দাম কমিয়ে দিয়ে এক নম্বর আলুর দাম কমানো, দু নম্বর এ রাজ্যের আলু অন্য কোনো রাজ্যে যেতে দেবে না, কম দামে আলু বিক্রি করতে হবে। এক গাড়ি আলু আমাদের কৃষকের ফলাতে যে পয়সা লাগে সেই দামও আমরা পাচ্ছি না। তাই আমরা ডিএম সাহেবকে বলি, আমাদের দেশের সরকারকে বলি, যদি আপনি ঘোষণা করে থাকেন আলুর দাম, তাহলে আপনি নিজে আলু কিনছেন না কেন? আপনি নিজে আলু কিনে বিক্রি করেন, তাহলে আমরা এই দাবি মেনে নিতে পারি। কিন্তু আপনি নিজে আলু কিনবেন না, কিন্তু দাম ঘোষণা করার আপনি কে? আপনি এই দাবি আমরা মানছি না।
সারা ভারতবর্ষের কৃষক দাম পাচ্ছে, আমরা কেন পাচ্ছি না?
সারা ভারতবর্ষের কৃষক দাম পাচ্ছে, আমরা পশ্চিম বাংলার আলুর চাষ সারা ভারতবর্ষের কৃষক দাম পাচ্ছে, আমরা পশ্চিম বাংলার আলুর চাষি আমরা দাম পাচ্ছি না কেন?
আমরা কেন পাচ্ছি না?
এই দাবিতে আমাদের আন্দোলন।